ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক বলেন, যারা আবরার নেক আমল করনে ওয়ালা এরা রবের জান্নাতে যাবে, যারা নেক আমল করে না এরা জাহান্নামী হয়ে যাবে, ফুজ্জার যারা এরা জাহান্নামে যাবে। পথ আল্লাহ জানায়া দিলেন দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ জানায়া দিলেন একদল যাবে জান্নাতে আর একদল জাহান্নামে যাবে। হাসরের ময়দানে মিজানের দাড়ি পাল্লায় যেই বান্দার ডান হাতে আমল নামা পেয়ে যাবে, আল্লাহ বলবে, ও বান্দা যা যা, ও রহমতের ফিরিস্তা, আমার বান্দারে বিজলির আকারে পলসে রাত পার কইরা রবের জান্নাতে ঢুকায় দাও। যেই বান্দা ডান হাতে আমল নামা পাবে না, জান্নাতে নেওয়া হবে না, জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অলরেডি যারা জান্নাতি হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, একটা মোকালামার ব্যবস্থা আমার মাওলা করে দিবে। একটা মহাওয়ারা, দুইটা দলের মাঝে একটা কথোপকথনের ব্যবস্থা আমার মাওলা করে দিবে। এখন যদি মনের মধ্যে প্রশ্ন জেগে যায়, হুজুর জান্নাতে জান্নাতীরা থাকবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে, জাহান্নামের আগুনের তাপ জান্নাতীরা কথা বলার সময় কি লাগবে না? এরা কেমনে বলবে জান্নাত তো দামি জায়গা। যদি মনের মধ্যে প্রশ্ন জেগে যায়, তাহলে বান্দা একটু আওয়াজ দেও, বাংলাদেশ থেকে বসিয়া আমেরিকায় ফোনে কথা বলা যায় কি যায় না? যায়নি। সন্তান থাকে সৌদি আরব অথবা আমেরিকা অথবা মালয়েশিয়া, দেখবেন টেলিফোন লাগায় কথা বলা আরম্ভ করে। ইমুর মাধ্যমে কথা বলা যায়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলা যায়, মেসেঞ্জারে কথা বলা যায়। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিতরে ওপার থেকে সুন্দর করে রিসিভ করে পরে কথা বলা শুরু করে দেয়। মেসেঞ্জার যে বানাইলো, ফেসবুক যে বানাইলো, ইমু যে বানাইলো, হোয়াটসঅ্যাপ যে বানাইলো, এত দূরত্ব হওয়ার পরেও সময় লাগে না, সুন্দর করে একেবারে ইজি ভাবে কথা বলতে পারে। ওই ইমো বানানেওয়ালা, হোয়াটসঅ্যাপ বানানেওয়ালা, মেসেঞ্জার বানানেওয়ালা, তাদের যে ব্রেন, ওই ব্রেন একজন বানাইছে, চিল্লা বলো তার না।
দুনিয়াতে ইমু বানানেওয়ালা ইমু বানাইয়া যদি বলে দিতে পারে, কথা বলে দাও, দূরত্ব কোনো অসুবিধা নাই। মোবাইলে এমবি পুরায়ের পরে কথা বলো, ঘন্টার পর ঘন্টা, দিনের পরে দিন কথা বলো, অসুবিধা হবে না। ইমু যে বানাইলেন, ওই ইমুওয়ালার এত আমার মাওলাই তো বানাইলো। তাহলে আল্লাহ কেন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে একটা মুহাওয়ারা কেন আমার মাওলা লাগাইয়া দিতে পারবে না? আল্লাহ মোকালামা করবে, দুইজনের মধ্যে যখন লাগাইয়া দিবে, জান্নাতীরা বলবে মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামীরা কিসে তোমাদেরকে এই জাহান্নামের মধ্যে নিয়ে গেল আমাদেরকে বলে দাও। তোমার বাড়িও তো বগুড়া জেলার গাবতলী ছিল, আমার বাড়িও বগুড়ার গাবতলী। তুমি যেই দেশের অধিবাসী আমিও সেই দেশের অধিবাসী। সকালবেলা তুমিও নাস্তা করলা, আমিও করলাম, দুপুরে আমিও খাইলাম, তুমিও খাইলা, রাতের বেলা আমিও খাইলাম, তুমিও খাইলা। কিন্তু কপাল কেন এত খারাপ? আজকে জান্নাতের মধ্যে আমরা আসলাম, তুমি কেন জান্নাতের মধ্যে আসতে পারলা না? জাহান্নামীরা বলবে তোমরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহরে দেখলা, জান্নাতের এমন কোন নিয়ামত নাই যে তোমরা ভোগ করতে পারলা না। জান্নাতে একটা মাহফিল হয়ে গেল, ওই মাহফিলের মধ্যে তোমরা সামিঈনদের অন্তর্ভুক্ত হয়ে গেল, শ্রোতা হয়ে গেলা। তোমরা দুনিয়াতে এমন কোন নবী নাই দেখলা না, আল্লাহরেও দেখলা, নবীদেরকেও তোমরা দেখলা, দুনিয়ার সব আম্বিয়াদেরকে দেখলা, মদিনাওয়ালা নবীরাও দেখলা। তোমাদের কপাল বুঝি এত পরিমাণে ভালো। আমরা আজকে জাহান্নামে আল্লাহকে বিন্দু মাত্র পরিমাণ দোষ দিতে পারি না, বরং জাহান্নামে কেন আসলাম? জাহান্নামে আসার কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তোমরা জান্নাতে গেলা, আমরা কেন জাহান্নামে আসলাম? এর একমাত্র কারণ দুনিয়াতে হুজুরদের কথা মাইনা ফজরের নামাজে দৌড়া গেলা, জোহরেও গেলা, আসরেও গেলা, মাগরিবেও গেলা, এশাও গেলা। আমরা ফজর পড়ি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, এশা পড়ি নাই। হুজুরদের কথা মানলাম না। এলাকায় এত বয়ানের পরেও দেখবেন কত বান্দা আছে বয়ানও শোনেও না, নামাজেও যায় না। আবার দেখবেন এই বয়ানে আসে না, কালকে দিনের বেলা চা দোকানে বইসা হুজুরের বিরুদ্ধে বদনাম করে, শ্রোতাদের বিরুদ্ধে বদনাম করবে, এবং কমিটি যারা আছে সবার নাম নিয়ে নিয়ে বদনাম করবে। আবার বলবে হুজুরেরা কত কথাই কয়, এক কান দিয়া ঢুকায় আর এক কান দিয়া বের করে দাও। হুজুরেরা বয়ানই করে নামাজের বয়ান, কবরের বয়ান, জাহান্নামের বয়ান, জান্নাতের বয়ান। হুজুরদের খালি এগুলা ছাড়া আর কোনো ওয়াজ নাই।
আর কোনো পুঁজিও নাই। আরে হুজুররা বললে বলুক, আমি জুয়ান গালে পারবো না, একদিন যেদিন বুড়া হয়ে যাব ওই দিন আমি নামাজ পড়ে বড় দামি মুসল্লি হয়ে যাব। ওদিন জাহান্নামে যাইয়া জান্নাতীদেরকে জানা দিবে, ও জান্নাতীরা, আমরা কেন জাহান্নামে আসলাম? এক নম্বরে কারণ আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দাম এত পরিমাণে বাড়ায়া দিল, সম্মান বাড়ায়া দিল, এমনকি আল্লাহর মুলাকাত পর্যন্ত তোমরা পায়া গেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে নেওয়ার পরে জান্নাতীদের জন্য কত কত নিয়ামত আমার মাওলা দিবে জানো নি রে বাবা? দুনিয়ার সব নিয়ামত যদি এক পাল্লায় রেখে দাও, আমার মাওলার দিদার, দিদারে এলাহি যদি এক পাল্লায় রেখে দাও, সব নিয়ামতের পাল্লা হালকা হয়ে যাবে, আমার মাওলার দিদারে এলাহির পাল্লা ভারী হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক জান্নাতে গিয়া বলবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতীরা সালাম। জান্নাতীরা বলবে ওয়া আলাইকুমুস সালাম, মান্নান্ত, কে আপনি, আপনারে চিনলাম না। আল্লাহ পাক বলবে, এই জান্নাতীরা, আমি হলাম তোমাদের মালিক, জান্নাতের মালিক আল্লাহ। আজকে সালাম দিয়া দিলাম, আমার সালাম গ্রহণ করে না। আল্লাহ পাক সেদিন বলবে, এই জান্নাতীরা জান্নাতের মধ্যে আসার পরে দুনিয়াতে কত ওয়াদা আমি আল্লাহ কোরআনের মাধ্যমে দিয়া দিলাম। মায়ার নবী হাদিসে জানাইলেন, সব নিয়ামতগুলো এক এক করে বইজা পাইলা কিনা আমি আল্লাহরে বল। জান্নাতীদের মধ্যে দুইটা দল হবে, এক দল বলবে আল্লাহ পাইছি, আর এক দল বলবে পাই নাই। এক দল বলবে পাইছি, আর এক দল বলবে পাই নাই। ওই সময় আল্লাহ পাক জানায়া দিবে, কি কোন দলের মানুষেরা বললা, আমি আল্লাহ যা ওয়াদা করলাম তোমরা এই ওয়াদা কি তোর নিয়ামতগুলো পাও নাই কেমনে? এরা বলবে, আল্লাহ গো, দুনিয়াতে আমরা হলাম একদল ওলামা, যারা মাদ্রাসায় গেলাম এলমুদ্দিন অর্জন করে নিজের আলেম বানাইলাম, সব জানতাম বুঝতাম, এরপরেও মানিয়া মানিয়া নামাজে গেলাম, রোজা রাখলাম, নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে গেলাম। আল্লাহ গো, আজকে মায়া কইরা জান্নাতের মধ্যে ঢুকায়া দিলেন। আমরা হলাম উলামা, আমরা তো কোরআন পইরা পইরা দেখলাম দুনিয়ার সব নিয়ামতের চাইতে আপনার দিদারটা বড় দামি। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক তো বলে দিয়েছে, কোন বান্দা যদি আমি রবের মোলাকাত চাও, আমি রবের সাক্ষাৎ চাও, তাহলে তোমরা দুইটা গুণে নিজেরে গুণান্বিত বানায়া নাও। এক নম্বরে নেক আমল করিও, দুই নম্বরে শিরকের গুনাহে নিজেকে লিপ্ত করিও না রে বান্দা। এই দুইটা গুণে যদি নিজেরে গুণান্বিত বানায় নাও, আমি রবের মোলাকাত পাইবা। ওদিন জান্নাতে জান্নাতীরা জান্নাতের ওলামায়ে কেরামেরা জানায়া দিবে, আল্লাহ গো সব পাইলাম কিন্তু আপনার দিদার তো পাইলাম না, আপনারে দেখবার বড় মন চায়, যদি আপনারে না দেখি তাইলে তো আমাদের নিয়ামতগুলা পরিপূর্ণ হবে না। আল্লাহ সেদিন বলবে, জান্নাতের মধ্যে একটা মাজিদ নামক জায়গা রেখে দিলাম, ওই জায়গাটা আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম। ওই মাজিদ নামক জায়গায় আমি আল্লাহ একটা মাহফিলের ব্যবস্থা করব। দুনিয়াতে মানুষ এই যে এলাকার মধ্যে বয়ান শোনার জন্য আসলেন আপনারা, বক্তা সাহেব বয়ান করে আপনারা নিচে বৈশা সামিঈন নিজেরা বানায়া বয়ান শুনলেন। এখানে কমিটিও আছে, উদ্যোক্তা আছে, যারা পরিশ্রম করে মাহফিল বানাইলো। ও আল্লাহর বান্দারা, ওই মাহফিলটাও জান্নাতের মধ্যে হবে। তবে ওই মাহফিলের উদ্যোক্তা কোনো মানুষ না, ওই মাহফিলের উদ্যোক্তা একজন, চিল্লা বলো তার না কি হবে? আরো জোরে বলেন না। মাহফিলের উদ্যোক্তা হবে আল্লাহ। আল্লাহ দাওয়াত দিবে, এই আমারে দেখবা, কহা তা দেখতে হইলে মাজিদ নামক জায়গায় আসিও, ওই জায়গায় একটা মাহফিলের ব্যবস্থা করা হবে, তোমাদেরকে দাওয়াত দিলাম। জান্নাতীরা তো খুশি, মাহফিলে যাব, আবার জান্নাতি মাহফিল, সুবহানাল্লাহ জোরে পড়বেন না। জান্নাতি মাহফিলে যাওয়ার জন্য প্রিপারেশন নিবে, প্রস্তুতি নিয়ে নিবে, সুন্দর প্রস্তুতি নিয়ে। আল্লাহ পাক বলছে মাজিদ নামক জায়গায় মাহফিল হবে, সব দলে দলে মাজিদ নামক জায়গায় যাওয়ার পরে এবার আল্লাহ পাক বলবে, এই রহমতের ফিরিস্তা, এদের জন্য সিংহাসন দাও, প্রত্যেকের জন্য দামি দামি সিংহাসনগুলো দাও, এবং খালি মুখে বসে থাকবে এমন নয়। এই যে মাহফিলে আসলেন, আজকে মাহফিলে যাওয়ার পথে তাবারক আছে না, তারা মনে করছে এই মানুষগুলো কষ্ট করে আসবে, তো বয়ানের শেষে একটু তাবারক খাওয়াইয়া দেই, এগুলা খায়া নিজেকে সন্তুষ্ট করবে, পেটটাও ভরে যাবে। আল্লাহ পাক সেদিন জান্নাতীদেরকে বলবে, জান্নাতি বান্দাদের জন্য চেয়ার রেডি করো, সিংহাসন রেডি করো, আমার প্রত্যেকটা জান্নাতি শ্রোতা সামনে এসে বসবে। এরা কি খালি মুখে বসে থাকবে? এদের প্রত্যেকের হাতে শরাবান তহুরার এক একটা গ্লাস এদের হাতে দিয়ে দাও। আরো জোরে আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ।